মোহাম্মদুর রসুরল্লাহ সাল্লাহ আলী সাল্লামের আসদ ও প্রিয় উম্মতেরা এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক বিষয় যে বাংলাদেশের মতো একটি মুসলিম দেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ এই বাংলাদেশে আলে মলামারা যত দীর্ঘকাল ধরে খতমে নবুওয়ের সংরক্ষণের জন্য রাষ্ট্রীয়ভাবে হতমেনবুওয়ের হেফাজতের জন্য দাবি এবং আন্দোলন করে আসছে দাবি জানায় আসছে আমার মনে হয় কোনো একটি সুনির্দিষ্ট দাবিতে এত সুদীর্ঘ সংগ্রামের ইতিহাস বাংলাদেশে বিরল আমরা সেই বাংলাদেশের স্বাধীনতা পরবর্তীকালে উনিশশো আশির দশক থেকে দেখে আসছি যেই থত নবতের দাবি নিয়ে ঢাকার রাজপথে ইমানদার রসুল প্রেমিক তৌহিদি জনতা আন্দোলন করে আসছে দাবি জানায় আসছে তাদের দাবি অত্যন্ত যৌক্তিক এবং এই দাবি পূরণের জন্য আন্তর্জাতিকভাবেই এর যে গ্রাউন্ড এর যে বুনিয়াদ সেটা প্রস্তুত হয়ে আছে বিশ্বব্যাপী মুসলমানদের সর্ববৃহৎ যে প্ল্যাটফর্ম অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজ ও সে ও সেই উনিশশো নব্বইয়ের দশকে উনিশশো আশির দশকে ওআইসিতে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার বিষয়টি সকল মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীদের ধর্মমন্ত্রীদের সম্মিলিত সিদ্ধান্তে সকল মুসলিম দেশের ধর্মবেত্তা এবং সব ঘরানার সব সব মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে সকল মুসলমানরা কাদিয়ানিদের ব্যাপারে তাদের কাফের হওয়ার বিষয়ে ঐক্যমত পোষণ করেছে ঘোষণা করেছে এবং ওআইসিতে এ বিষয়টি ঘোষণা আকারে বাগদাদ ঘোষণা হিসেবে এটি ঘোষিত হয়েছে কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় যখন আন্তর্জাতিক ফোরামগুলোতে ইসলাম বিরোধী কোনো নীতিমালা পাশ হয় তখন আমাদের বাংলাদেশে সেই আন্তর্জাতিক ফোরামের দোহাই দিয়ে সেই নীতিমালাগুলোকে বাস্তবায়ন করার জন্য এদেশের এক শ্রেণীর মানুষ সুশীল সমাজের নামে হোক প্রশাসনিক কর্মকর্তার নামে হোক রাজনীতিবিদের নামে হোক তারা আদা দল খেয়ে মাঠে নেমে যায় এর আগে আমরা দেখেছি নারী নীতিমালা নামে জাতিসংঘের প্রস্তাবিত চরম ইসলাম বিরোধী বিতর্কিত এবং নারী নিবর্তনমূলক এই আইনকে ভারী নীতিমালা নামে বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়ার প্রায় চালানো হয়েছে মুসলমানরা বুকের রক্ত দিয়ে সেই নারী নীতিমালার বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রাম করতে হয়েছে অজুহাত ছিল একটাই যে বাংলাদেশ জাতিসংঘের সদস্য দেশ সুতরাং জাতিসংঘের গৃহীত এই নারী নীতিমালা সেটা বাংলাদেশে অনুমোদন দিতে হবে সেটা বাংলাদেশে কার্যকর করতে হবে অথচ দুঃখজনকভাবে যখন হতমনবতের প্রসঙ্গ আসে যেই হতবত ও আইসিতে যার প্রতিষ্ঠাতা অন্যতম সদস্য হল বাংলাদেশ স্বাধীনতা পরবর্তীকালে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সেই ওআইসির অন্তর্ভুক্ত হয় বাংলাদেশ বিরোধী ভারতের চরম রক্তচক্ষুতে উপেক্ষা করে বাংলাদেশকে ওআইসিতে অন্তর্ভুক্ত হতে হয়েছে সে ওয়াইসি যেটি সারা পৃথিবীর মুসলমানদের সর্ববৃহত্ত প্ল্যাটফর্ম সেখানকার বাগদাদ ঘোষণাকে প্রায় আজ চার দশক অতিক্রান্ত হওয়ার পরেও চল্লিশ বছর অতিক্রান্ত হওয়ার পরেও বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে তার কোনো কার্যকারিতা আমরা দেখতে পাই না মধ্যকালে শুধু একবার দুই সালের পরে জোট সরকারের প্রধানমন্ত্রী তৎকালীন বেগম খালেদা জিয়ার শাসনামলে শুধু একটা ঘোষণা এসেছিল সামান্য কিছু বিষয় যেই ঘোষণার মাধ্যমে কাদিয়ানি ধর্মাবলম্বীদের প্রবর্তিত তাদের প্রচারিত বিভিন্ন বিতর্কিত এবং ইমাম বিধ্বংসী আকিদা বিধ্বংসী ইসলাম বিরোধী বইপত্র সেগুলোর প্রচারণার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল এমনকি তাদের প্রচারিত কোরআন অনুবাদের নামে বিকৃত কোরআনের অনুবাদকেও এটার প্রচারণা এবং প্রকাশনার উপর আরোপ করা হয়েছিল কিন্তু অজ্ঞাত কারণে আমরা দেখি যে এই বিষয়টি আর কখনোই বাংলাদেশে আইনিভাবে বাংলাদেশে এটি কার্যকর করার কোনো উদ্যোগ রাষ্ট্রীয়ভাবে আজও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারিনি অথচ বিষয়টি অত্যন্ত সিম্পল যখনই এদেশের প্রহীতি জনতা এদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা কাজিয়ানীদের বিরুদ্ধে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি নিয়ে মাঠে নামে আন্দোলন করে সংগ্রাম করে তখন এক শ্রেণীর মানুষ এই মুরগিচরা কবির চৌধুরীদের মুরগিচুরা শাহরিয়ার কবিরদের মতো এই জাতীয় কিছু লোক তখনই কাজিয়ানিদের পক্ষে নেমে একটা সুর তুলে সংখ্যালঘু নির্যাতন সংখ্যালঘু নির্যাতন আমরাচরিতভাবে বলেছি কাদিয়ানিদের ব্যাপারে আমাদের একটাই প্রশ্ন একটাই দাবি সেটা হলো তাদেরকে ইসলামের ধর্মের পরিচয় ব্যবহার করে সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের সঙ্গে প্রতারণামূলক আচরণ থেকে তাদেরকে নিবৃত্ত করতে হবে এটা বাংলাদেশের প্রচলিত যে কোনো আইন যে কোনো সভ্য দেশের আইন অনুযায়ী প্রতারণা একটি ভয়ঙ্কর জঘন্য ক্রিমিনাল অপরাধ কাজেই এই প্রতারণা দ্বারা যে কোনো ক্ষেত্রে প্রতারণা এটি কোনো সম্পদেশে প্রচলিত আইন অনুযায়ীও এটি কোনোভাবেই অনুমোদন পেতে পারে না অথচ সারা পৃথিবীর সমস্ত মুসলমান ভিত্তিতে কাদিয়ানি ধর্মাবলম্বীরা ধর্মের নামে এই পৃথিবীতে সবচেয়ে বড় প্রতারক এবং চক্র। যেখানে সামান্য একটা বিষয়ে সামান্য ব্যক্তিগত আচরণের ক্ষেত্রে সামান্য ব্যবসায়িক ক্ষেত্রে সামান্য সামাজিক কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে ন্যূনতম প্রতারণার আশ্রয় নেওয়া এটা সকল দেশের সকল আইন অনুযায়ী এটা একটা নিষিদ্ধ এবং একটি অবৈধ বেআইনি কার্যক্রম হিসেবে গণ্য হয় অথচ কাদিয়া নীরাজে ইসলাম ধর্মের নামে ইসলাম ধর্মের বিভিন্ন যে পরিভাষা রয়েছে মসজিদ নামাজ রোজা কোরআন নবী সাহাবা এই সকল ইসলাম ধর্মের পবিত্র পরিভাষাগুলোকে ব্যবহার করে তারা ব্যাপকভাবে মুসলমানদেরকে প্রতারিত করে থাকে এবং মুসলমানদের ইমান হরণ করে থাকে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবেই আগাগোড়াই আমাদের এই দাবি উত্থাপন করেছি যে আমরা বলি না যে কাদিয়া বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিতে হবে তাদের সকলকে মেরে ফেলতে হবে অথবা তাদেরকে কোনো ধরনের মানবিক অধিকার থেকে বঞ্চিত করতে হবে এই জাতীয় দাবি আমরা কোনোদিনও করি নাই আমাদের একটাই দাবি সেটা হলো যার যার ধর্মীয় আইডেন্টি তাকে যথাযথভাবে প্রদান করতে হবে হিন্দু হয়ে যেরকম মুসলিম ধর্ম পরিচয় ধারণ করতে পারে না খ্রিস্টান হয়ে যেরকম বৌদ্ধ ধর্ম পরিচয় ধারণ করতে পারে না কাদিয়ানিরাও কোনোদিন ইসলাম ধর্মের পরিচয় ধারণ করতে পারে না এ বিষয়টি বাংলাদেশে রাষ্ট্রীয় আইনে পরিণত করে অথবা প্রচলিত যে কোনো আইনের আওতায় ওয়াইসির ঘোষণাকে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে কার্যকর করার উদ্যোগ গ্রহণ করতে হবে এইভাবে প্রতিটি বিষয়কে ঝুলিয়ে রেখে মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করবার অথবা বিশ্ববাসীকে মুসলমানদের মধ্যে বিভেদ দেখানোর একটা ইসলাম বিরোধী চক্র সবসময় কাজ করতে থাকে তারা দেখাতে যায় যে এই যে আহমদীয় মুসলিম জামাত এদের সঙ্গে অন্য মুসলমানদের বিরোধ এই বিরোধ দেখিয়ে মুসলিম জাতিকে বিশ্ব দরবারে হেও প্রতিপন্ন করা হয় মুসলমানদেরকে বিবেক জাতি হিসেবে চিহ্নিত করবার তারা চালানো হয় এটা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র এই জন্য দেখা যায় যে কাদিয়ানিরা সংখ্যায় হলেও এবং তারা উল্লেখযোগ্য কোনো হারে বাংলাদেশে গণ্য না হওয়া সত্ত্বেও আন্তর্জাতিক বিশ্ব গোটা পাশ্চাত্য জগৎ সবসময় এই কাদিয়ানিদের ব্যাপারে সোচ্চার থাকে তাদের নিরাপত্তার ব্যাপারে তারা সবসময় সোচ্চার এবং সজাগ থাকে কারণ আসলে মূলত কাদিয়ানিদের মাধ্যমে ব্রিটিশরা যে উদ্দেশ্যে কাদিয়ানিদেরকে তৈরি করেছিল কাদিয়ানি ধর্মপতকে তারা যে উদ্দেশ্যে সৃষ্টি করেছিল মুসলমানদেরকে বিভক্ত করা বিভক্ত করা মুসলমানদেরকে বিভ্রান্ত করা সেই অফৎপরতা এবং তাদের সেই কুচক্রি থেকে কুচক্র তাদের সেই কুচক্রীয় সিদ্ধান্ত থেকে আজও পর্যন্ত তার নিবৃত্ত হয়নি কাজে আমরা বাংলাদেশ সরকারকে বলতে চাই বাংলাদেশে পদ্মা মেঘনার পানি অনেক দূর পর্যন্ত গড়িয়েছে যদি এভাবেই কাদিয়ানিদের বিষয়টিকে তাদেরকে ধর্মীয় সংখ্যালঘু কাদিয়ানি ধর্ম ধর্ম ধর্মাবলম্বী হিসেবে ঘোষণা করে ধর্মপ্রাণ মুসলমানদের ইমামি তাদের এই আত্মার দাবিকে যদি পূরণ এভাবেই না করা হয় তাহলে হতে পারে আবার বাংলাদেশে এই ইস্যুকে কেন্দ্র করে বড় ধরনের গণবিস্ফোরণ বিস্ফোরণ করতে পারে সম্পূর্ণ সরকারকে বহন করতে হবে বিষয়টি খুব সহজে সুরাহা করা সম্ভব খুব সহজে সুরাহা করা সম্ভব ওআইসির রেফারেন্স থাকা সত্ত্বেও এই কাদিয়ানি বিষয়কে ইস্যুকে পাশ কাটিয়ে যাওয়া অন্তত দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জন্য কোনোদিনই শোভনীয় হতে পারে না আমরা আজকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের পূর্ব চত্বরে আয়োজিত আন্তর্জাতিক মুদ্রিস হাফুজ হতমে নবাদের এই সম্মেলন থেকে বাংলাদেশের সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা উদত্ত আহ্বান জানাতে চাই এ বিষয়টি সুরাহার আশু পদক্ষেপ গ্রহণ করুন কাদিয়ানিদেরকে সংখ্যালঘু হিসাবে তাদের প্রাপ্য সকল অধিকার নিশ্চিত করবার ব্যবস্থা করুন যে কোনো শিবনামেই হোক কাদিয়ানিদেরকে তাদের ধর্মীয় আইডেন্টি ধর্মীয় পরিচয় আহমদিয়া মুসলিম জামাত নামে মুসলিম এবং ইসলাম ধর্ম ব্যবহার করবার এই নামাবলি ব্যবহার করবার সকল সুযোগ সকল সুযোগ থেকে নিষিদ্ধ করে সকল সুযোগকে তাদের কাছ থেকে সংরক্ষণ করে তাদেরকে তাদের নিজস্ব ধর্মীয় পরিচয় কাদিয়ানি ধর্মপাতরভূমি হিসাবে তাদেরকে চিহ্নিত করা হোক তাদের পরিচয় নিশ্চিত করা হোক যেন এটা নিয়ে আর কোনো দিন আমাদেরকে রাজপথে নামতে না হয় আন্দোলন করতে না হয় দাবি যেন জানাতে না হয় আমরা আশা করব যে এই বিষয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লব পরবর্তী সরকার তার আন্তরিকতার সঙ্গে উদ্যোগ গ্রহণ করবে ইসলামিক স্কলারদের মতামত নিবে সারা পৃথিবীতে প্রয়োজন হলে তারা আবার নতুন করে বাছাই করে ওয়াইসির সেই বলবৎ ঘোষণাকে তারা পর্যালোচনার মধ্যে এনে কার্যকর উদ্যোগ গ্রহণ করবে সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সম্মেলনে সর্বাঙ্গীন সাফল্য কামনা করে বক্তব্য শেষ করছি আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল